আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সৌদি আরবে আপনারা কোন কাজে আসলে ভালো হবে, কোন কাজে আসলে আপনারা 2 টাকা কামাতে পারবেন, কোন কাজ শিখে আসলে আপনারা ভরপুর পকেট ভর্তি টাকা থাকবে, সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওতে কথা বলবো। ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করব, অবশ্যই স্কিপ করে দেখবেন না, আপনাদের জন্য অনেক উপকৃত হবে। তো welcome back to my channel. আপনাদের টাইম ওয়েস্ট না করে মেইন কথাতেই চলে আসি। তো যারা সৌদি আরবে আসবেন, সৌদি আরবে আসলে অবশ্যই অবশ্যই হাতের একটি কাজ শিখে আসবেন। আমি অনেক সময় অনেক ভিডিওতে কিন্তু বলে থাকি যে হাতের কাজগুলি যদি আপনারা শিখে আসেন তাহলে আপনারা কিন্তু কোনো জায়গায় ফাঁসবেন না, কোনো জায়গায় ঠেকবেন না, কিংবা টাকা পয়সার জন্য আপনাদের টেনশন হবে না। যদি হাতের কাজ না শিখেন তাহলে মানুষের কাছে যেভাবে হরাদিরা ভিক্ষা চায়, ঠিক আপনারও কিন্তু এভাবে ভিক্ষা চেতে হবে, কিংবা মানুষের কাছে গিয়ে হাতে পায়ে ধরে আপনার কাজ চাইতে হবে, আমার একটা কাজ দেন প্লিজ, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, আমার কাজ নাই, আমি খেতে পারছি না, রুম ভাড়া দিতে পারতেছি না। এটা বরঞ্চ আপনার যারা ফ্রি ভিসা আসবেন। আর যারা কোম্পানিতে আসবেন, কোম্পানিতে তো কোনো টেনশন নাই, কোম্পানি তো আপনাকে কাজ দোক না দোক আপনি মাস শেষে বেতন পাচ্ছেন, থাকার জায়গা পাচ্ছেন, খানার টাকা নিজের থাকে। এটা হচ্ছে মেন কথা। আর কোন কাজ শিখলে সবচেয়ে বেশি টাকা আপনি ইনকাম করতে পারতেছেন, সবচেয়ে এক নাম্বার কাজ হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ। যদি ওয়েল্ডিংয়ের কাজ যদি আপনি শিখে আসতে পারেন তাহলে মনে করবেন আপনার পকেট ভর্তি টাকা থাকবে সবসময়। প্রতি মাসে আপনি কামাই করতে পারবেন না তাও 1.5 থেকে 1.75 লক্ষ, 2 লক্ষ টাকার আশপাশে আপনি কাজ করতে পারবেন। বলতে পারেন যে শুধু ওয়েল্ডিংয়ের কাজ শিখলেই হবে, ভাই ওয়েল্ডিংয়ের কাজ শিখলে হবে না। 4G, 5G, 6G এই তিনটা ক্যাটালগের যে কাজ ওয়েল্ডিংয়ের, 4G, 5G, 6G এই তিনটা ক্যাটালগ কিন্তু আপনার শিখতে হবে বাধ্যতামূলক। তাহলে আপনি প্রতি মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা কামাতে পারবেন যদি সৌদি আরবে আসেন। আপনার জন্য কাজ দাঁড়িয়ে থাকবে, আপনাকে খুঁজবে কাজ, আপনার খোঁজা লাগবে না। 4G, 5G, 6G যদি কাজ শিখতে পারেন। আরেকটি কাজ হচ্ছে টাইলসের কাজ। টাইলসের কাজও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন যদি টাইলসের কাজ আপনার জানা থাকে। আর যদি ড্রয়িং জানেন তাহলে তো কোনো কথাই নেই, আপনি প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি কামাতে পারবেন। আরেকটা কাজ আছে জিপসন বোর্ডের কাজ। জিপসন বোর্ডের কাজও যদি আপনি জানেন অনেক টাকা কামাতে পারবেন, তবে শিখে আসবেন, যদি না জানেন তাও শিখে আসবেন। আরেকটা কাজ হচ্ছে এসি ফ্রিজের কাজ। এসি ফ্রিজের কাজ কিন্তু আপনার গরম সিজনে কিন্তু প্রচুর টাকা পরিমাণ কাজ করতে পারে, টাকা ইনকাম করতে পারে। যদি একটা দোকান দিতে পারেন তাহলে লাখ হয়ে গেল, আপনার চান্স খুলে যাবে। এসি ফ্রিজের কাজটা, এগুলি শিখতে হবে, শিখে আসতে হবে। আরেকটি কাজ হচ্ছে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি কাজও যদি করতে পারেন সেটা তো অনেক পরিশ্রম। যারা কাজ শিখেন বা জানেন বা কাজ করেন তারা তো অবশ্যই জানেন রাজমিস্ত্রি কাজটাও কিন্তু প্রচুর পরিমাণ টাকা কামাতে পারবেন। আরেকটা কাজ হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান কাজ। ইলেকট্রিশিয়ানের কাজগুলি যদি আপনি শিখে আসতে পারেন তাহলে টাকা কামাতে পারবেন। কারণ কাজ শিখতে হবে ভাই, কাজের মতো কাজ শিখতে হবে। ড্রয়িং আপনার জানতে হবে, ড্রয়িং বুঝতে হবে, সেই সব কাজ আপনার শিখতে হবে। শুধু কাজ জানা থাকলে বংশম করে ইত্যাদি আপনি ঘর বাংলাদেশের মধ্যে ছোটোখাটো টিন সেট একটা ঘর ওয়ারিং করলেন, এই কাজ জানা থাকলে কোনো লাভ হবে না। কিংবা ছোটো একটা একতলা দোতলা ঘরের ওয়ারিং করলেন, সেই কোনো কাজ কিন্তু হবে না। কাজের মতন কাজ শিখতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। আরেকটি কাজ হচ্ছে যেটা প্লাম্বারের কাজ। প্লাম্বারের কাজও যদি জেনে আসতে পারেন বা শিখে আসতে পারেন তাও আপনি সৌদি আরবে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এক কথা শেষ, হাতের কাজ শিখতে হবে। আর অনেকে বলে যে আমি গাড়ি চালাবো, গাড়ির ড্রাইভিং শিখবো, গাড়ি ড্রাইভিং করব, সেটাতে কেমন হবে? ভাই গাড়ি ড্রাইভিং বকর সক্কর এইসব চিন্তা করে কোনো লাভ নাই। গাড়ি ড্রাইভিং সবাই জানে, সবার হাতে হাতে গাড়ি আছে। আপনি গাড়ি ড্রাইভিং করবেন কেমন? আপনাকে কেউ গাড়ি দিলে আপনি গাড়ি চালাতে পারবেন, কেউ না দিলে আপনি গাড়ি কিনতেও পারবেন না, গাড়ি চালাতে পারবেন না। তাহলে গাড়ি ড্রাইভিংয়ের কথাটা মাথা থেকে সরিয়ে ফেলেন। কিন্তু হাতের কাজ জানা থাকলে কিন্তু ভালো, হাতে আপনি গাড়ি ড্রাইভিং জানা থাকলে ভালো, যে কোনো টাইমে আপনার কাজে আসতে পারে, ঠিক আছে? তো এইরকম কিছু কাজ যদি আপনি জেনে আসতে পারেন আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। শুধু সৌদি আরব না, ওয়ার্ল্ডের যে কোনো দেশের মধ্যে আপনার দাম আছে, আপনি কাজ করতে পারবেন, টাকা পকেট ভর্তি থাকবে, আপনি পিছুতে কোনো টান থাকবে না। আর বিশেষ করে এক নম্বর আমি যেটা বলেছিলাম ওয়েল্ডিংয়ের কাজ, 4G 5G 6G, এই কাজটা যদি আপনি শিখে আসতে পারেন তাহলে আপনি পিছুর দিকে আর ফিরে তাকাতে হবে না, আপনি শুধু ইনশাআল্লাহ সামনের দিকে শুধু এগিয়ে যেতে পারবেন। একবার ভাবছেন প্রতি মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তাহলে চিন্তা ভাবনা করুন কি কাজ শিখবেন, কি কাজ শিখে আসবেন, না লেবার আসবেন, এসে মানুষের কাছে ভিক্ষা চাইবেন, হয়রাতি চাইবেন যে আমাকে একটা কাজ ধরে দেন, একটা কাজ ধরে দেন। তো এখন আপনাদের উপরেই ছাড়লাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।